টুথপেস্ট শুধু দাঁতটাই সাদা করে না, এটি যদি আপনারা আপনাদের চেহারাতে ভালোভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার চেহারাতে এমন কিছু প্রক্রিয়া ঘটিয়ে দেবে যে আপনি অবাক হয়ে যাবেন। এটি আপনার চেহারার সকল ধরনের কালো দাগ, কালচে ছোপ, রিঙ্কেলস, এছাড়াও ব্রণ এবং ব্রণের জীবাণু দূর করতেও কিন্তু অনেক হেল্প করে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে এটি তৈরি করে ব্যবহার করবেন এবং কখন কখন লাগিয়ে রাখবেন। তো বন্ধু, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। তো প্রথমেই যে টিপসটি আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সেটি হচ্ছে চেহারাকে কিভাবে শুধুমাত্র একবারেই ফর্সা করে নিতে পারবেন। এর জন্য একটি বাটি নিয়ে নিন এবং এই বাটির মধ্যে আপনাকে প্রথমে যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে যে কোনো ভালো মানের সাদা টুথপেস্ট। আমি এখানে এক চা চামচের মতো এই কোলগেট টুথপেস্ট নিয়ে নিচ্ছি। এই কোলগেট টুথপেস্টের মধ্যে আমাকে যেটি নিয়ে নিতে হবে সেটি হচ্ছে ব্লেন্ড করা টমেটো। বন্ধু, টমেটোতে এমন কিছু উপাদান থাকে যা আপনার চেহারাকে উজ্জ্বল এবং ফর্সা করার জন্য অনেক হেল্প করে থাকে। তো আমি এখানে এক চা চামচ এই কোলগেট টুথপেস্টের মধ্যে সমপরিমাণ এই টমেটোটি নিয়ে নিচ্ছি। এবার এই দুটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিচ্ছি। এটি আপনার দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন এবং এটি মেশানো হয়ে গেলে আপনি আপনার চেহারাতে অ্যাপ্লাই করুন। তবে অ্যাপ্লাই করার পূর্বে আপনার চেহারাটি খুবই ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন এবং এটি অ্যাপ্লাই করে রেখে দিবেন দশ থেকে বারো মিনিট। এটি যখন হালকাভাবে শুকিয়ে যাবে তখন আপনি এটি ঠান্ডা পানি দিয়ে আবারও আপনার চেহারাটি ধুয়ে ফেলবেন। প্রথমবার ব্যবহারেই দেখবেন আপনার চেহারাতে যতগুলো কালো দাগ, কালচে ছোপ এবং রিঙ্কেলস ছিল সবগুলোই দূর হয়ে গেছে। তো এটি আপনি ভালো ফলাফল পাওয়ার জন্য সপ্তাহে দুই দিন ব্যবহার করুন এবং দেখুন কতটা উজ্জ্বল হয়ে গেল আপনার চেহারা। এবার আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দ্বিতীয় নাম্বার টিপস এবং এই টিপসটি তৈরি করার জন্য আমাকে আবারও নিয়ে নিতে হবে একটি পরিষ্কার বাটি এবং এই পরিষ্কার বাটিতে আমাকে নিয়ে নিতে হবে হচ্ছে এক চা চামচের মতো সাদা টুথপেস্ট। বরাবরের মতোই আমি এখানে এই কোলগেট টুথপেস্টটি ব্যবহার করছি। এরপর আমাকে যেটি নিয়ে নিতে হবে সেটি হচ্ছে প্রায় দেড় থেকে দুই চা চামচের মতো লেবুর রস। তবে লেবুর রসটি নেওয়ার সময় খেয়াল করবেন যেন এর ভেতরে বীজগুলো না আসে। এই বীজগুলো ফেলে নিয়ে লেবুর রস এবং এই টুথপেস্টটাকে খুবই ভালোভাবে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মিশিয়ে নিন এবং এটি মিশিয়ে নেওয়ার পরে আগের মতো করে আবারও আপনার চেহারাটিতে ভালোভাবে অ্যাপ্লাই করুন। তবে চেহারাটিতে অ্যাপ্লাই করার পূর্বে আপনি ঠান্ডা পানি দিয়ে চেহারাটি ধুয়ে ফেলুন যেন সেখানে কোনো ধরনের ধুলোবালি ময়লা জমে না থাকে। তো এভাবে যদি আপনি আপনার চেহারাতে লাগিয়ে রেখে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করেন, দেখবেন এটি শুকে কিছুটা টান টান হয়ে গেছে।
এরপরে আবারও আপনি ঠান্ডা পানি দিয়ে চেহারাটি ধুয়ে ফেলুন। সপ্তাহে মাত্র দুই থেকে তিন দিন ব্যবহারে আপনার চেহারাতে সকল ধরনের ডার্ক সার্কেল এবং ডার্ক স্পট দূর হয়ে আপনাকে করে তুলবে দাগহীন এবং সুন্দর। তো এটি আপনারা ব্যবহার করুন, ব্যবহার করলেই কিন্তু অনেক ভালো একটি রেজাল্ট পাবেন। এবার আমি আপনাদের মাঝে নিয়ে আসছি হচ্ছে তৃতীয় নাম্বার টিপস। আর এই তিন নাম্বার টিপসটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শুধুমাত্র এক রাতের মধ্যেই চেহারা থেকে সকল ধরনের ব্রণ দূর করে নিতে পারবেন। বন্ধু, এটি হান্ড্রেড পার্সেন্ট ইফেক্টিভ এবং কার্যকরী একটি টিপস। সামান্য পরিমাণ একটু টুথপেস্ট আপনি নিয়ে নিন একটি পরিষ্কার বাটিতে। এবার যে কোনো কটন বার দিয়ে আপনার ব্রণের চারপাশ সহ ব্রণের উপরে লাগিয়ে রাখুন। বন্ধু, এটি আপনারা খুবই পাতলা করে আপনার ব্রণের উপরে লাগিয়ে রাখবেন সারা রাত। সকালবেলা ঠান্ডা পানি দিয়ে আপনি এটি ধুয়ে ফেলুন। দেখবেন প্রথমবার ব্যবহারেই কিন্তু আপনার সকল ধরনের ব্রণ গায়েব হয়ে গেছে এবং আপনার চেহারাকে করে তুলবে ব্রণহীন, যা আপনাকে করে তুলবে অনেক বেশি ফ্রেশ এবং অনেক বেশি সুন্দর। তো এটি আপনারা ব্যবহার করুন, ব্যবহার করলেই কিন্তু খুব ভালো একটি রেজাল্ট পাবেন। এই তিনটি টিপস ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো আজকের মতো বিদায় নিলাম এখানেই।